প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও একটা ক্লাস নিয়ে আসলাম ভয়েসের উপর। তো যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে, অথবা আমার বন্ধুদের অনেকেই হয়তো পড়াশোনা শেষ বা পড়াশোনা সাথে অনেকে সংশ্লিষ্ট না, তো আপনারা জানেন কারা পড়াশোনা করতেছে, তো যদি তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেন, অবশ্যই তাদের অল্প কিছু হলেও উপকারে আসবে আমি মনে করি। তো আমরা ক্লাসটা দেখি। ভয়েস, যার বাংলা হলো বাচ্য। প্রশ্ন হচ্ছে বাচ্য কাকে বলে? ভয়েস বা বাচ্য কাকে বলে? এই বাচ্যটা যে আমরা যদি সংজ্ঞাটা বলি, যে একটা কথা কিভাবে উপস্থাপন করা হয়, অর্থাৎ বাক্যে বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে আমরা বাচ্য বলি। ওই একই বাক্যটা কয়ভাবে প্রকাশ করা যায়, বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গি। যেমন আমি একটি আম খাই বা খাচ্ছি, আবার এই কথাটা বলা যায় আমার দ্বারা একটি আম খাওয়া হয়, একই কথা বলা যায়। তার মানে যে এই একটা কথাই কিন্তু আমি দুইভাবে প্রকাশ করেছি। এই যে বিভিন্ন ধরনের প্রকাশ ভঙ্গিটা, এটাই হলো বাচ্য। ভয়েস বা বাচ্য কাকে বলে? তারপরে হচ্ছে একটা কথাই আমি দুইভাবে প্রকাশ করেছি এরকমভাবে। তার মানে সংজ্ঞাটা এটাই যে বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশ ভঙ্গিকে, এই যে তুমি এই যে একটা বাক্য আমি দুইভাবে প্রকাশ করেছি, এই বিভিন্ন ধরনের প্রকাশ ভঙ্গিকেই বাচ্য বলে। সহজ কথা, সংজ্ঞা এমনি মুখস্থ করতে হবে না, যে বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে বাচ্য বলে। আমরা বাক্যকে সাধারণত দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো অ্যাক্টিভ ভয়েস, অন্য আরেকটা হলো প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ মানে কিন্তু আমরা জানি অ্যাক্টিভ মানে সক্রিয়। অ্যাক্টিভ মানে কি? যদি ধরে নাও অ্যাক্টিভ মানে সক্রিয়, সক্রিয়। আর এই যে প্যাসিভ মানে হলো নিষ্ক্রিয়, মানে যে কাজ করে না। নিষ্ক্রিয়। তাহলে প্যাসিভ মানে হলো নিষ্ক্রিয় আর অ্যাক্টিভ মানে হলো সক্রিয়। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস বাংলা হলো কর্তৃবাচ্য আর প্যাসিভ ভয়েস বাংলা হলো কর্মবাচ্য। বাচ্য দুই প্রকার, একটা হলো অ্যাক্টিভ ভয়েস আর একটা হলো প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েস মানে অ্যাক্টিভ মানে সে বাক্যে সে অ্যাক্টিভ থাকবে, মানে সক্রিয় থাকবে। আর প্যাসিভ ভয়েস মানে সেখানে সে বাচ্যে সে নিষ্ক্রিয় থাকবে।
আমরা যদি সংজ্ঞায় আসি যে অ্যাক্টিভ ভয়েস কাকে বলে, আমরা বলতে পারবো যে বাক্যে সাবজেক্ট বা কর্তা, যে বাক্যে সাবজেক্ট বা কর্তা ক্রিয়াপদের কাজটা নিজে করবে, যে বাক্যে সাবজেক্ট বা কর্তা ক্রিয়াপদের কাজ নিজে করবে তাকে আমরা অ্যাক্টিভ ভয়েস বলবো। আবার যে বাক্যে সাবজেক্ট বা কর্তা ক্রিয়াপদের কাজটা নিজে না করে অন্যকে দিয়ে করাবে তাকে আমরা প্যাসিভ ভয়েস বলবো। তার মানে সহজ কথা, আমরা যদি সারাংশে আসি, ভয়েস কাকে বলে? বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে বাচ্য বলে। বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে বাচ্য বলে। বাচ্য দুই প্রকার, একটা হলো অ্যাক্টিভ ভয়েস আর একটা হলো প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ অ্যাক্টিভ মানে যে অ্যাক্টিভ ভয়েস কাকে বলে? যে বাক্যে যে বাক্যের কর্তা নিজে ক্রিয়াপদের কাজটা করবে সেটা অ্যাক্টিভ ভয়েস, আর যে বাক্যের কর্তা নিজে ক্রিয়াপদের কাজ না করে অন্যকে দিয়ে করাবে সেটা হলো প্যাসিভ ভয়েস। এটা কিন্তু খুব ভালো করে আমাদের কর্তা, কর্ম এবং ক্রিয়াপদ চিনতে হবে, তখন কিন্তু আমরা ভয়েস ভালো করে বুঝতে পারবো। আমরা একটু এদিকে আসি, এই সংজ্ঞাগুলো এরকমই যে অ্যাক্টিভ ভয়েস কাকে বলে আমি আগে থেকে লিখে লিখে রেখেছি, অনেকটা সময় লাগছে লিখতে। যে যে বাক্যে যে বাক্যে সাবজেক্ট নিজেই, মানে যে বাক্যে সাবজেক্ট নিজেই ভার্বের কাজ করে, অর্থাৎ ক্রিয়াপদের কাজ করে, যে বাক্যে সাব যে বাক্যে সাবজেক্ট নিজেই ভার্বের কাজ করে তাকে অ্যাক্টিভ ভয়েস বলে, এটা আমি আগে বললাম। আবার প্যাসিভ ভয়েস, যে বাক্যে সাবজেক্ট নিজে না করে ওই কাজটা কি অন্যকে দিয়ে করায় সে বাক্যে আমরা অবশ্যই প্যাসিভ ভয়েস অথবা কর্মবাচ্য বলবো। তার মানে অ্যাক্টিভ ভয়েসে সাবজেক্ট বা কর্তা ক্রিয়াপদের কাজ নিজে করে, আর প্যাসিভ ভয়েসে সাবজেক্ট বা কর্তা ক্রিয়াপদের কাজ নিজে করে না। এখন আসি আমরা দুটো বাক্য লিখেছি, একটি এই যে এটা হলো অ্যাক্টিভ বাক্য বা অ্যাক্টিভ ভয়েস, আর প্যাসিভ এটা হলো প্যাসিভ ভয়েস বা প্যাসিভ বাক্য। এখন এই দুইটা বাক্যে আমার আগে ক্রিয়াপদ চিনতে হবে। আমি কিন্তু এর আগে বাংলা বলেছি যে ক্রিয়াপদ, ক্রিয়াপদ মানে ব্যস্ততা, যে জিনিসটা ব্যস্ততা বোঝায়। তার মানে এই রাইট লেখালেখি নিয়ে কিন্তু ব্যস্ততা বোঝায়, আমি লিখতেছি তার মানে আমি ব্যস্ত আছি, এটা হলো ক্রিয়াপদ বা ভার্ব, এটা হলো ভার্ব। এখন এই যে বাক্যটা আমরা খেয়াল করি, I write a letter, আমি একটা চিঠি লিখি, তার মানে এই যে লেখাটা, এই লেখাটা কি করতেছে, এই লেখার কাজটা কিন্তু এই লোককে করতেছে নিজে, আমি।
এই লেখালেখির কাজটা এই বাক্যের সাবজেক্টকে, এই হলো সাবজেক্ট, এই লেখালেখির কাজটা উনি কিন্তু করছেন, করতেছেন। I write a letter, আমি একটা চিঠি লিখি। তার মানে এখানে এই লেখার কাজটা সাবজেক্ট করছে, সাবজেক্ট করে। যেহেতু ভার্বের কাজ আমাদের সংজ্ঞায় আছে যে বাক্যে সাবজেক্ট নিজেই ভার্বের কাজ করে, এটা হলো ভার্ব। যে বাক্যে সাবজেক্ট নিজেই ভার্বের কাজ করে সেই বাক্যটাকে আমরা অ্যাক্টিভ ভয়েস বলবো। এই বাক্যে ভার্বের কাজটা কি করতেছে? সাবজেক্ট নিজে করতেছে, সেই কারণে এই বাক্যটা অ্যাক্টিভ ভয়েস। এখন আসি প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে। এখানে মূল কাজটা হচ্ছে রিটেন, এটা হলো লেখা। এটা আমরা যদি ভার্ব ধরি, এটাও is written লেখা হয়, আমরা দুটোটাই আমরা একসাথে ভাবে ধরতে পারি, ধরলাম। এখন এইখানে লেখার কাজটা কি, এই এখানে সাবজেক্ট হলো এ, তোমরা নিজেরাই বুঝতে পারলাম যে এখানে সাবজেক্ট, এটা হলো ভার্ব, এটা হলো ভার্ব। এখন এই লেখার কাজটা কি এই সাবজেক্ট নিজে করতেছে? চিঠি কি নিজে লেখার কাজ করে? করে না। এই বাক্যে দেখো, এই বাক্যে সাবজেক্ট নিজে কিন্তু ভার্বের কাজ করতে পারবে না, সে নিষ্ক্রিয়, সে অকর্মা, সহজ কথা, নিষ্ক্রিয় মানে অকর্মা, সে কাজ করতে পারবে না। যেহেতু এই বাক্যে সাবজেক্ট নিজে কাজ করতে পারবে না, তাহলে তার মানে এটা অ্যাক্টিভ ভয়েস হতে পারবে না। আমাদের শর্ত ছিল অ্যাক্টিভ ভয়েস কি হবে? যে বাক্যে সাবজেক্ট ভার্বের কাজ করবে, করতে পারবে, যে বাক্যে সাবজেক্ট ভার্বের কাজ করার ক্ষমতা রাখবে সেটা অ্যাক্টিভ ভয়েস, আর যে বাক্যে সাবজেক্ট ভার্বের কাজ করার ক্ষমতা রাখবে না সেটা কখনো অ্যাক্টিভ ভয়েস হতে পারবে না। তার মানে এটা অ্যাক্টিভ ভয়েস না, এটা হলো কি আমরা প্যাসিভ ভয়েসে ক্যাটাগরিতে পড়ে যাই। আমরা বলছি যে বাক্যে সাবজেক্ট নিজে কাজ না করে অন্যকে দিয়ে করায়, এই যে মি, আমার দ্বারা, এটা বাংলা কি আসে? A letter is written by me, একটা চিঠি আমার দ্বারা লেখা হয়। ওই যে এখানে এই বাক্যের যে অবজেক্ট আছে সেই অবজেক্টের দ্বারা কিন্তু কাজটা হচ্ছে। এই বাক্যে কিন্তু মি কিন্তু অবজেক্ট, মি হলো অবজেক্ট, এই অবজেক্টের দ্বারাই কিন্তু কাজ হচ্ছে, সাবজেক্ট কিন্তু কাজটা করতে পারছে না। যেহেতু এই বাক্যে সাবজেক্ট নিজে কাজ করতে পারে না, পারতেছে না, সেহেতু এটা কখনো অ্যাক্টিভ ভয়েস হবে না, এটা হলো প্যাসিভ ভয়েস। আর এখানে যে সাবজেক্টটা আছে সে কিন্তু ভার্বের কাজ করতে পারতেছে, এই জন্য এটা হলো অ্যাক্টিভ ভয়েস। তার মানে আমরা এখন কোন বাক্যটা অ্যাক্টিভ আর কোন বাক্যটা প্যাসিভ এটা আমরা বুঝতে পারতেছি, আর কেন সে অ্যাক্টিভ হলো আর কেন সে প্যাসিভ হলো এটা অনায়াসে আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছি। যে একদম আমি মনে করি যারা বারবার দেখিনি বা অবশ্যই এটা বুঝে যাবা যে ভয়েস হলো দুই প্রকার, একটা হলো অ্যাক্টিভ ভয়েস, একটা প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট সে ভার্বের কাজ করতে পারে, সহজ কথা একদম। আর প্যাসিভ ভয়েসের যে সাবজেক্ট সে ভার্বের কাজ করতে পারে না, সে ভার্বের কাজটা সে নিজে না করে অন্যকে দিয়ে করায়। আমরা এরপর কিন্তু আমরা পরিবর্তন দেখব যে অ্যাক্টিভ থেকে প্যাসিভ। অবশ্যই তোমরা যদি ক্লাসটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা, আমি পরিবর্তনগুলো দেখাবো খুবই সহজে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো খুব সহজভাবে উপস্থাপন করার জন্য। কিন্তু আপাতত আজকে আমরা এইটুকু জিনিসই জিনিস জানতে পেরেছি যে ভয়েস কাকে বলে। ভয়েসটা হলো যে একটা বাক্যকে বিভিন্নভাবে যে প্রকাশ করা হয় সেই প্রকাশ ভঙ্গিটাই হলো ভয়েস। আর ভয়েসটা দুই প্রকার, একটা অ্যাক্টিভ আর একটা হলো প্যাসিভ। আর এই অ্যাক্টিভ বাক্যগুলোকে মানে অ্যাক্টিভ থেকে প্যাসিভ, আর এই অ্যাক্টিভ বাক্যটা কাকে বলে, অ্যাক্টিভ ভয়েসটা কাকে বলে, যে বাক্যের সাবজেক্ট বা কর্তা ভার্বের কাজ নিজে করতে পারে, করার ক্ষমতা রাখে। যে বাক্যের সাবজেক্ট ভার্বের কাজ নিজে করার ক্ষমতা রাখে, তার ক্ষমতা আছে, সেটা অ্যাক্টিভ ভয়েস। আর যে বাক্যের সাবজেক্ট ভার্বের কাজ নিজে করার ক্ষমতা নাই, সে অন্যকে দিয়ে করায়, সেটা হলো প্যাসিভ ভয়েস। আশা করি বিষয়টা অবশ্যই কিছু হলেও বুঝতে পেরেছো। তা আমার আবারও সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ক্লাসটা যদি কিছুটা হলেও উপকার হয় অন্যের কাছে, অন্যদের কাছে শেয়ার করে দিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।